আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ এশিয়া কাপে সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবং ফাইনালে ওঠার লক্ষ্যে শক্তিশালী ভারতের বিপক্ষে আগামীকাল মাঠে নামছে টিম বাংলাদেশ। আর ভারতের বিপক্ষে জিততে পারলে কিন্তু বাংলাদেশের এবারে এশিয়া কাপের ফাইনালটা প্রায় অনেকটা নিশ্চিত হয়ে যাবে। কেননা টিম বাংলাদেশ তারা কিন্তু নিজেদের প্রথম ম্যাচে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পেয়েছে চার উইকেটের ব্যবধানে। এবার বাংলাদেশের লক্ষ্য একটাই, কিভাবে ভারতের বিপক্ষে জয় পাওয়া যায় এবং কি ফাইনালে উঠা যায়। যেখানে এই বিগ ম্যাচে আগামীকাল চব্বিশে মার্চ রোজ বুধবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে ঠিক দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত বনাম বাংলাদেশ। যে ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখে নিব এই ভারতকে হারাতে গেলে বাংলাদেশের কতটা শক্তিশালী স্কোয়াড গঠন করতে হবে এবং কি বাংলাদেশের মূল একাদশের এগারো সদস্যের যে একাদশটা রয়েছে সেখানে কে কে জায়গা পাবে। আমি যে স্কোয়াডটা বলবো সেই স্কোয়াডে গুরুত্বপূর্ণ জায়গায় দুটা গুরুত্বপূর্ণ পরিবর্তন রয়েছে এবং এই স্কোয়াডে এগারো সদস্যের জন্য এগারো জনই কোন পজিশনে কোন ক্রিকেটার ব্যাট করবে, বল করবে এবং কি খেলবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো প্রথমেই বলা যায় যে এবারে এশিয়া কাপে সুপার ফোরে নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে যে এগারো সদস্যের মূল স্কোয়াডটা তৈরি হবে সেখানে প্রথমেই থাকবে এক নম্বরে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, দুর্দান্ত একজন ব্যাটসম্যান, এবং দুই নম্বরে রয়েছে সাইফ হাসান। সাইফ হাসান কিন্তু এতদিন যাবৎ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছিল, বাংলাদেশ এ দলের হয়ে কিন্তু তিনি যখনই বর্তমানে একটা সুযোগ পেয়েছে, তারপর এশিয়া কাপের মতো একটা টুর্নামেন্টের মঞ্চে সেখানে তাকে নিজেকে প্রমাণ করেছে এবং একের পর এক তারা দুইটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে, যার কারণে সে ভারতের বিপক্ষে কনফার্ম থাকছে। এবং তিন নম্বর রয়েছে অন ডাউনে ক্যাপ্টেন লিটন কুমার দাস, সে তো থাকবে এটা কনফার্মই। আর চার নম্বর রয়েছে টপ অর্ডারে তাওহিদ হৃদয়, সেও কিন্তু প্রত্যেকটা ম্যাচে খারাপ খেলছিল, কিন্তু গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত একটা ম্যাচ জয় ইনিংস খেলেছে, যার কারণে সেও কিন্তু ভারতের বিপক্ষে থাকবে। এবং পাঁচ নম্বরে রয়েছে শামীম হোসেন পাটোয়ারি, যে কিনা একটা দুর্দান্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার, সে অবশ্যই থাকবে। আর ছয় নম্বর রয়েছে জাকের আলী অনিক এবং স্পিনারের তালিকায় সাত নম্বর রয়েছে নাসুম আহমেদ। নাসুম আহমেদের কিন্তু কোনো পরিবর্তন আসবে না, কেননা সে একজন কার্যকরী স্পিনার বলার দুর্দান্ত বল করতে পারে। আর আট নম্বর জায়গাটাই পরিবর্তনের জায়গায় এসেছে, যেখানে শেখ মেহেদী ছিল, শেখ মেহেদীর জায়গায় মোহাম্মদ সাইফুদ্দিনকে করা হয়েছে এবং তাকে স্কোয়াডে নেওয়া হবে। এটা কিন্তু সাইফুদ্দিন কিন্তু একজন ডেথ ওভারে বোলিং করতে পারে, সে একজন পেস অলরাউন্ডার, দুর্দান্ত ব্যাটার, যার কারণে সাইফুদ্দিন সে ভারতের বিপক্ষে সুযোগ পাবে এবং তাকে সেই যোগ্যতা তার রয়েছে। এবং নয় নম্বরে একটা পরিবর্তন রয়েছে, সেটা হচ্ছে শরীফুল ইসলামের জায়গাটাই আসতে পারে বলতে পারবে এবং কি দরকার তানজিদ হাসান সাকিবকে, কেননা তানজিম হাসান সাকিব দুর্দান্তভাবে ভারতের বিপক্ষে আগ্রাসন দেখিয়ে বল করতে পারে এবং কি আগ্রাসন দেখিয়ে টাইগারের মতো গর্জন দিয়ে বল করতে পারে, ব্যাটিং করতে পারে, উইকেট তুলতে পারে। ভারতের বিপক্ষে কিন্তু তানজিম হাসান সাকিব দুর্দান্ত একজন কার্যকারী বোলার, যার কারণে শরীফুলকে একাদশে আগামীকাল অবশ্যই বাদ দিবে, বাদ দিয়ে তানজিম হাসান সাকিবকে ঢুকানো হবে। আর দশ নম্বর তো রয়েছে সে তাসকিন আহমেদ, সে অবশ্যই থাকবে এবং এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান রয়েছে। দর্শক, এই ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের এক শক্তিশালী স্কোয়াড, যেখানে আমি আবারও বলছি যে কে কোন পজিশনে ব্যাট করবে। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান, আর ওয়ান ডাউনে লিটন কুমার দাস এবং টপ অর্ডারে থাকবে শামীম হোসেন পাটোয়ারি, তার সাথে তাওহিদ হৃদয়, আর ফিনিশিংয়ে থাকবে জাকের অনিক কিংবা মোহাম্মদ সাইফুদ্দিন। নাসুম আহমদও এতটা ব্যাটিং করতে পারেন, তবে কার্যকরী ব্যাটিং অবশ্যই করবে। এবং আমাদের পেস ইউনিটে থাকবে তিন পেসার তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমান, আর মোহাম্মদ সাইফুদ্দিন পেস অলরাউন্ডার হিসেবে দুর্দান্ত মাঠ মাতাবে। দর্শক, আমি যে স্কোয়াডটা বললাম সেখানে কিন্তু একটা ডাউটও রয়েছে। সেই ডাউটটা হচ্ছে আমরা যে এগারো সদস্য স্কোয়াডটা, সেখানে কিন্তু মাত্র একজন লিগেলি স্পিনার রয়েছে নাসুম আহমেদ। যদি আগামীকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ এই এগারো সদস্যের স্কোয়াডে একজন স্পিনার খেলায়, তাহলে এই স্কোয়াডটাই কিন্তু ঘোষণা করা হবে। আর যদি দুইজন স্পিনার খেলায় তাহলে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন বাদ পড়বে, তার জায়গায় রিশাদ হোসেন কিংবা এই যে আরেক যে প্লেয়ার রয়েছিল আমাদের শেখ মেহেদী, সে ঢুকতে পারে। তবে আমার মনে হয় না দুই স্পিনার নিয়ে খেলাবে। বাংলাদেশের চার পেসার মোহাম্মদ সাইফুদ্দিনকে সহকারী চার পেসার নিয়ে খেলবে এবং নাসুম আহমেদ স্পিনার হিসেবে থাকবে। যদি দুইটা স্পিনার করতে দেয় তাহলে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন বাদ পড়বে এবং দুর্দান্তভাবে পারফরমেন্স করতে পারবে বাকি সব বলাররা। আর আগামীকাল এই বিগ ম্যাচে বাংলাদেশের জয় করতেই হবে, কেননা ভারতের বিপক্ষে জয় দেখা পেলে কিন্তু বাংলাদেশ এবারে এশিয়া কাপে ফাইনাল খেলবে, ফাইনাল। কেননা বাংলাদেশ এই মুহূর্তে একটা ম্যাচ জিতে গিয়েছে, আর বাংলাদেশ ভারতের বিপক্ষে জিততে পারলে অনেকটা সুবিধা, তারা ফাইনাল খেলতে সক্ষম হবে। এবার দেখা যাবে যে আগামীকাল বাংলাদেশ মাঠে কি করতে পারে। তবে আমি যে স্কোয়াডটা বললাম সেই স্কোয়াডটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে, একদম দুর্দান্ত। কেননা এই স্কোয়াডে আপনি দেখবেন একদম পেসার অলরাউন্ডার রয়েছে সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, পেস ইউনিটে রয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, স্পিনার নাসুম আহমেদ, তার সাথে শামীম হোসেন পাটোয়ারি, সাইফ হাসানও কিন্তু স্পিন বল করে টপ অর্ডার প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত রয়েছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও বাংলাদেশের মূল এগারো সদস্যের স্কোয়াডটা ভারতের বিপক্ষে। আর আপনার গুরুত্বপূর্ণ এবং আপনার মতামত অনুযায়ী, আপনার পছন্দের, আপনার মাথার বুদ্ধি অনুযায়ী আপনার যে বিষয়টা দেখতে পান যে কোন স্কোয়াডটা রাখলে শক্তিশালী হতে পারবে, সেই স্কোয়াডটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।